Hi friends, welcome to my channel. আমি করবী। আজ আমি আপনাদের জন্য টক ঝাল মিষ্টি আচারের Recipe নিয়ে এসেছি।
এটি বানানো যেমন খুবই সোজা, খেতেও তেমনি খুবই টেস্টি হয়।
এটি বানানোর জন্য আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করেছি। আমার এই পদ্ধতিতে আপনারা আচারটি বানালে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। রেসিপিটির শুরুতেই আমি একটি ভাজা মশলা বানিয়ে নেব।
এর জন্য ফ্রাই প্যানে দিয়ে দেবো দুই স্পুন গোটা মৌরি, হাফ স্পুন গোটা সর্ষে, এক স্পুন দিয়ে দেবো রাঁধুনি, এক স্পুন দিয়ে দেবো গোটা ধনে, এক স্পুন গোটা জিরে ও পাঁচ ছয়টি দিয়ে দেবো শুকনো লঙ্কা।
খুব ভালোভাবে এগুলোকে ড্রাই রোস্ট করে মিক্সিতে দিয়ে এগুলোকে ভালোভাবে গ্রাইন্ড করে নেব এবং সাইডে রেখে দেবো।
মশলাটা কিন্তু খুব ভালোভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, অল্প অল্প একটু দানা দানাও কিন্তু থাকলে বেশি ভালো লাগবে।
এখানে আমি আচারটি বানানোর জন্য তিন কেজি আম নিয়ে নিয়েছি। আর এখন আমের যেটা ব্যাপারটা, এখন হচ্ছে যথার্থ টাইম হচ্ছে আচার বানানোর। আঠিটা খুব বেশি শক্তও হয়ে যায়নি, আবার খুব যে নরম তাও না। এখন আঠিটা আপনারা ভালোভাবেই বটি বা নাইফের সাহায্যে কেটে নিতে পারবেন। আমি আমটার খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে হালকা চাপ দিলেই কিন্তু পুরো আমটা কেটে যাচ্ছে। এর থেকে বেশি নরম হলে কিন্তু ভালো হবে না আচারটা। আঠিটার মধ্যে মানে অল্প একটু হলেও আঠির ব্যাপারটা আসতে হবে, তাহলে আচারটা কিন্তু ভালো হবে। আমি এইভাবে চার টুকরো প্রথমে করে নিলাম, তারপরে এক একটা টুকরোকে আবার এইভাবে মাঝখানে একটা করে টুকরো করে নিলাম। আপনারা চাইলে মাঝখানে মানে চওড়া করেও কেটে নিতে পারেন। আমি দেখতে সুন্দর হওয়ার জন্য এইভাবে লম্বা করে কাটলাম, আপনারা চওড়া করে বা যে কোনো আপনাদের যেরকম পিস পছন্দ করে নিতে পারেন। এরপর লবণ আর হলুদ দিয়ে পুরো আমটাকে ভালো করে এইভাবে ঝাঁকিয়ে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিলে পুরো আমটার মধ্যে নুন হলুদগুলো লেগে যাবে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল দশটা, ভীষণ রোদ বাইরে। এই রোদটাতে ঘন্টাখানেক আমগুলোকে আমি রেখে দেবো। বেশিক্ষণ রাখার দরকার নেই, একটা সারাটা রোদ একদিনের দেওয়ার দরকার নেই। এক ঘন্টা দেড় ঘন্টা মতো এই রোদটা দিলেই কিন্তু আমগুলো ভালো রকম তৈরি হয়ে যাবে আচারের জন্য। এতে কী হবে, আচারটা মানে আমগুলো গলেও যাবে না, আর বেশ সুন্দর গোটা গোটা থাকবে, আর আমের থেকে যে জলটা সেটা অনেকটাই শুকিয়ে যাবে। এই দেখুন, এক ঘন্টা দেড় ঘন্টা রোদ দেওয়ার পর আচারটা মানে আমের যে টুকরোগুলো এরকম হয়ে গেছে। এখন আমি চলে যাব যেটা তৃতীয় ধাপ বা গুড় গলানোর সেই ব্যাপারটাই, কারণ আমাকে এখানে গুড়টা গলিয়ে নিতে হচ্ছে। আপনারা যদি গলানো গুড় পান তাহলে তো খুবই ভালো হয়, তবে ছেঁকে নিলে ভালো হয়, অনেক মাটি বা ময়লা অনেক কিছু থাকে। তো আমি যেহেতু এরকম গুড় নিয়ে এসেছি, তো সেইটাকে আমি অল্প কড়াইয়ে জল দিলাম হাফ কাপ মতো, তারপরে গুড়গুলোকে গলতে দিলাম। আর এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল হাফ কাপ দিয়ে আমি দিয়ে দেবো ফোড়নে পাঁচ ফোড়ন আর গোটা মৌরি, দিয়ে দেবো কিছু শুকনো লঙ্কা গোটা। এখানে আমি বোটা ছাড়িয়ে দেবো না, তার কারণ খুব বেশি ঝাল হয়ে যাবে, এটা জাস্ট সেন্টের জন্য দেওয়া। এছাড়াও আমি ভাজা মশলাতেও শুকনো লঙ্কা অ্যাড করেছি। আর এখানে আমি আমগুলোকে এবার দিয়ে দিচ্ছি, যেহেতু ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু হয়েছে। আমগুলোকে দিয়ে ভালো করে আমগুলোকে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব।
এই যতক্ষণ গুড়টা ধরুন গলে যাচ্ছে, আর গুড় গলানোর সময় একটু মাঝে মাঝে এক সাইডে গুড়টা গলাচ্ছি আর এক সাইডে আমটাকে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে আসার পর আর গলানোর প্রয়োজন নেই, কারণ যেটুকু ডেলা ডেলা মতো আছে সেটুকু কিন্তু আচারে দেওয়ার পর যখন ফুটবে তখনই মেল্ট হয়ে যাবে। বেশিক্ষণ কিন্তু তাপে যদি গুড়টাকে রাখি বা পাক দিতে থাকি তাহলে গুড়ের মধ্যে একটা চিটে ভাব চলে আসবে, তখন আর ভালো লাগবে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি পুরো গুড়টা এই আচারের মধ্যেই, মানে আমের মধ্যেই। গুড়টা দেওয়া হয়ে গেলে আমি আমটা আর গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব প্রথমে। আর এখন দেখে মনে হচ্ছে এরকম, এর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোবে। মোটামুটি আধ ঘন্টা মতো আমার লেগেছে এটাকে বানাতে, আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো লেগেছে। মানে জলটা যখন বেরোবে তারপরে জলটা পুরোটা শুকিয়ে যাবে, টেনে যাবে, তারপর কিন্তু আচারটা সম্পূর্ণ হবে। অনেকে অনেক রকমভাবেই আচার বানিয়ে থাকেন, আমি অ্যাকচুয়ালি নতুনদের জন্যই বলছি এই কথাগুলো।
এখন প্রায় মিনিট দশেক ফোটার পর আমি এখানে চলে এসেছি, আবার দেখছি যে এরকম জল বেরিয়েছে, দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলটা পুরোটা টেনে নেবে, তারপর কিন্তু আচারটা রেডি হবে। এখন আবার আমি মিনিট পাঁচ সাতেকের জন্য ফুটতে দিয়ে চলে যাব, আবার এসে তার রেজাল্টটা আপনাদের সঙ্গে দেখাবো, আপনাদের সামনে নিয়ে আসবো। এই যে এখন টোটাল পনেরো থেকে সতেরো মিনিট মতো আচারটা তৈরি হচ্ছে। এখন কিন্তু অনেকটাই লুকটা চেঞ্জ হয়ে গেছে এবং ঝোলটাও অনেক কমে এসছে। আমি এই সময় দিয়ে দেবো বিট লবণ। আমি এখানে বিট লবণ ব্যবহার করছি, আর প্রথমে যখন আমগুলো রোদে দিয়েছিলাম তখন লবণ ব্যবহার করেছি, এই জন্য আর রেগুলার লবণ এর মধ্যে দিচ্ছি না, আমি বিট লবণটা স্বাদের জন্য দিচ্ছি। এতে কিন্তু আচারের স্বাদটা অনেকটাই বেটার হয়। আর এরপর আমি দিয়ে দেবো যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, প্রথমেই দেখালাম যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেইটা। এর মধ্যে আরও দুটো টিপস হলো বা দুটো কথা হলো যে আপনারা এখানে লেবুর রস ব্যবহার করতে পারেন, আবার এছাড়াও কিন্তু তেঁতুলের কাতও ব্যবহার করতে পারেন, আমচুর পাউডারও অল্প হলেও গুলিয়ে এর মধ্যে ব্যবহার করতে পারেন যদি আমটা খুব বেশি না টক হয়। তো এক্ষেত্রে আমি যে আমটা ব্যবহার করেছি সেটাতে কিন্তু তেঁতুল বা এক্সট্রা কোনো টক ভাব দেওয়ার দরকার হয়নি, তো সেই জন্য দিইনি। যদি কারো মিষ্টি জাতীয় আম হয় তাহলে আপনারা টক ভাব আনার জন্য এগুলো ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অনেকক্ষণ ধরে এটা ফুটে এটা তৈরি হয়ে গেছে প্রায়। এই পর্যায়ে আমি নামিয়ে রাখবো, কারণ এটা অনেকটাই টেনে নেবে। যখন আমি প্লেটে রাখবো তখন আপনাদের দেখাবো একদমই ঝোলটা কিন্তু টেনে নেবে। এই যে এখন আমি প্লেটের মধ্যে দিচ্ছি, আমি একদম যখন প্লেটে পুরো ভর্তি হয়ে যাবে তখন আপনাদের দেখাবো ঝোলটা কীরকম দেখতে হয়েছে। এই যে এখানে কিছুটা কিছুটা পাঁচফোড়ন দেখা যাচ্ছে, আর এই যে ঝোলটা যেটা সেটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আর আমগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর যেহেতু রোদে দেওয়া হয়েছে লবণ হলুদ মাখিয়ে, সেহেতু আমগুলো কিন্তু একেবারে যে গলে গলে এর সঙ্গে মিশে যাবে সেরকম হয়নি। আমি একটা এইরকম কন্টেনারের মধ্যে ভরে রেখে দিয়েছি, তার কারণ হলো এটাকে আমি সারা বছর রোদে দেবো, যতদিন পর্যন্ত এটা মেনলি থাকবে ততদিন রোদে দিয়ে দিয়ে খাওয়া যাবে। এই জন্য প্লাস্টিকের কন্টেনারে না ভরাই ভালো কোনো খাবারের জিনিস, তো কাচের ব্যবহার করাই ভালো। তো আমি কাচের এটাকে
পাত্রটার মধ্যে ভরে রেখেছি। এটা কিন্তু মাঝে মধ্যেই দু একদিন অন্তর অন্তর এটাকে আমি রোদে দিতে পারবো। আর আচারটা কিন্তু সত্যি আরও যত দিন যাবে তত কিন্তু এর ফ্লেভারটাও আরও বাড়তে থাকবে।
আচারের রেসিপিটি ভালো লাগলে লাইক আর শেয়ারের অনুরোধ জানাচ্ছি হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে। আর যদি অন্যান্য Recipe ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। সাবস্ক্রিপশন বাটনের পাশেই কিন্তু একটি বেল আইকন আছে, ওটা আপনারা বাজিয়ে রাখতে পারেন, তাহলে আমি যখনই যা আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব এনজয় করুন। আচার তো এখন আচারের টাইম চলেই এসছে, আর এখন বানানোই সবচেয়ে ভালো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী Recipe নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা রইল।